আমরা ভালো ক্রিকেট টিম, আমরা ভালো খেলি, আমরা হারা ম্যাচও জিততে পারি, আমরা যে কোনো দলকে হারাতে পারি, এটা হলো বিশ্বাস। আর অতি বিশ্বাস কোনটা? আমাদের কাছে কোনো দল পাত্তা পাবে না, আমাদেরকে যতই টার্গেট দেওয়া হোক আমরা চেস করে নেব। এই অতি আত্মবিশ্বাসে, ওভার কনফিডেন্সে ভুগছিল ইংল্যান্ডের ব্যাটসম্যানেরা। ইংল্যান্ডের তো ব্যাটসম্যানরা বলে দিয়েছে ইন্ডিয়া যতই টার্গেট দিক আমরা চেস করব। ছশো আট রানের টার্গেট, তিনশো ছত্রিশ রানে ইংল্যান্ড হেরে গেল। কারণ আত্মবিশ্বাস এটাই অহংকার, এটাই হচ্ছে পতনের মূল। প্রথম ম্যাচ ইংল্যান্ডের হারা ম্যাচ ইংল্যান্ড জিতেছিল, তারপরে বড় বড় ভাষণ। কিন্তু এজবাস্টনে ইংল্যান্ড কোনোদিন ম্যাচ হারেনি এশিয়ার কোনো দলের কাছে। পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ কেউ ইংল্যান্ডকে হারাতে পারেনি, ইন্ডিয়া তো পারেনি পঞ্চাশ বছরের ইতিহাসে। কিন্তু সেই ইতিহাস বদলে দিল ইন্ডিয়া, ইংল্যান্ডকে হারালো ঘরের মাটিতে। সেই যে রেকর্ড সেটাকে ভেঙে দিল এবং তিনশো ছত্রিশ রানের বড় মার্জিনে জয়। ইংল্যান্ডের কোনো এক ব্যাটসম্যান বলেছিল ইন্ডিয়া তিনশো একাত্তর দিয়েছে, আমরা চেস করেছি, ইন্ডিয়া যদি সাড়ে চারশো দিত টার্গেট তবুও চেস করতাম। তো ইন্ডিয়া ছশো আট রান দিয়েছে, ভাই এবার চেস কর, এবার জিতে দেখা। ইংল্যান্ডের দম বেরিয়ে গেছে, দুশো একাত্তর রানে ইংল্যান্ড অল আউট। গতকাল চতুর্থ দিনের শেষে বাহাত্তর রানে তিন উইকেট, আর আজকে একশো নিরানব্বই করে ইংল্যান্ড সোয়াহা। বিষয় হলো জাসপ্রীত বুমরা না থাকাতে খুব দুশ্চিন্তায় ছিলাম আমরা, কারণ প্রথম ম্যাচে বুমরা বাদে কেউ ভালো বল করতে পারেনি। প্রথম ম্যাচ আমাদের জেতা ম্যাচ, আমরা বাজে ব্যাটিংয়ের জন্য ব্যাটিং কোলাপস করে গিয়েছিল, লোয়ার মিডল অর্ডার ভালো খেলতে পারেনি, আমরা হেরে গিয়েছিলাম। কিন্তু সেই ভুল এবার হয়নি, লোয়ার মিডিল অর্ডার দুর্দান্ত খেলেছে। রবীন্দ্র জাদেজা শুভমন গিলের পরে হায়েস্ট রান করেছে, ওয়াশিংটন সুন্দর প্রথম ইনিংসে বিয়াল্লিশ রান করেছে, কে এল রাহুল রান করেছে, জয়সওয়ালের সেঞ্চুরি মিস হয়েছে। আর player of the match Shubman Gill হওয়ারই কথা, হবে না কেন? দুই ইনিংসে, প্রথম ইনিংসে দুশো উনসত্তর, দ্বিতীয় ইনিংসে একশো একষট্টি, সাড়ে চারশো তিরিশ রান, চারশো তিরিশ রান শুভমন গিল একা করেছে, হাজার রান ইন্ডিয়া করেছে। তিনশো ছত্রিশ রানের ব্যবধানে ইন্ডিয়া ম্যাচ জিতে গেল। আর এজবাস্টনে শুধু ইন্ডিয়া না, এশিয়ার কোনো দল ইংল্যান্ডকে হারাতে পারেনি। তবে সেই রেকর্ড ভাঙলো ইন্ডিয়া, একমাত্র ইন্ডিয়াই ইংল্যান্ডকে ইংল্যান্ডের ঘরের মাটি এজবাস্টনে হারালো। আগামী ম্যাচ ইংল্যান্ড এবং ইন্ডিয়ার দশ তারিখ লর্ডসে। তো সেদিন প্লেইং ইলেভেন কী হতে পারে? যদি বোলিং ডিপার্টমেন্ট বলি, কোনোভাবেই হতাশ করেনি। প্রথম ইনিংসে মনে হচ্ছিল সিরাজ এবং আকাশদীপ, এই দুজনেই বল করছে, বাকিরা তো শুধু ওভার কাটাতে গেছে। সিরাজ ছয় উইকেট এবং আকাশদীপ চার উইকেট, দশ উইকেটে খেল খতম। কিন্তু আজকে যেভাবে আকাশদীপ খেললো, ছয় উইকেট নিয়ে আকাশদীপ সেরা এখন, সবার মুখে এখন আকাশদীপের নাম। আর এটা হচ্ছে গিয়ে আকাশদীপের প্রথম ফাইভ উইকেট হল, এমনকি ছয় উইকেট যে আজকে এই ম্যাচে দুবার যে দুই ইনিংসে উইকেট নিয়েছে, এটা তার হাইয়েস্ট পারফরমেন্স, সর্বোচ্চ পারফরমেন্স। তো চিন্তা করেন, আগামী ম্যাচ আমি মনে করি যদি জাসপ্রীত বুমরা কামব্যাক করে, তাহলে প্রসিদ্ধ কৃষ্ণা বাইরে যাচ্ছে সরাসরি। প্রসিদ্ধ কৃষ্ণা আজকে এক উইকেট নিয়েছে, যাদের যা এক উইকেট নিয়েছে ঠিক আছে, কিন্তু এই উইকেট নেওয়া সুন্দরও এক উইকেট নিয়েছে, কিন্তু দলে যে একটা বোলিংয়ের ইম্প্যাক্ট সেটা কিন্তু ফেলাতে পারেনি প্রসিদ্ধ কৃষ্ণা। আইপিএলের সেরা বলার হতে পারে, হাইয়েস্ট উইকেট টেকার হতে পারে, কিন্তু ইংল্যান্ডের মাটিতে প্রসিদ্ধ কৃষ্ণাকে পাত্তা দিচ্ছে না। প্রসিদ্ধ কৃষ্ণাকে বেদম পেটান পিটিয়েছে ইংল্যান্ডের ব্যাটসম্যানেরা। দশ তারিখ দেখা যাবে প্রসিদ্ধ কৃষ্ণা সুযোগ পায় কি না পায়। তবে হ্যাঁ, অ্যান্ডারসন তেন্ডুলকার ট্রফি আপাতত একে একে ড্র, আর তিনটি ম্যাচ আছে। তিনটি ম্যাচের মধ্যে যে কোনো দুটি ম্যাচ একটি দলকে জিততে হবে, আর একটি যদি ড্র হয় কোনো অসুবিধা নেই। বাকি আমি মনে করি ইন্ডিয়া শুভমন গিলের নেতৃত্বে এই সিরিজ জিতবে। প্রথম ম্যাচও আমাদের জেতা ছিল, কিন্তু কোনো একটা মিস্টেকের জন্য আমরা হেরে গেছি। তবে ইন্ডিয়া মাঝে মধ্যে ফিল্ডিং খুব খারাপ করছে, আজকেও কে এল রাহুল মিস করেছে, ফিল্ডিং মিস হয়েছে, না হলে হয়তো ইংল্যান্ড আরও আগে অল আউট হয়ে যায়। তো বিষয় হলো যে ওভার কনফিডেন্স একদমই ভালো না। ইংল্যান্ডের ব্যাটসম্যানদের যে আত্মবিশ্বাস, অতি আত্মবিশ্বাস হয়ে গিয়েছিল যে ইন্ডিয়া যতই টার্গেট দিক আমরা চেস করবো, সেটা কিন্তু করতে পারেনি। আর এটা ইতিহাস থাকলো, ইন্ডিয়া প্রথম জয় পেলো। সত্যি এই জয়টা খুব স্পেশাল, কারণ শুভমান গিল নতুন ক্যাপ্টেন, বিরাট কোহলি নেই, রোহিত শর্মা নেই, ক্যাপ্টেন হিসেবে শুভমান গিলের প্রথম জয়। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।